হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আজ আপনাদের আমি দর্শন করাবো শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে ভগবানের জন্য কেমনভাবে মালা এবং পুষ্প রেডি করা হয় তার খুব সুন্দর একটি ভিডিও। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত ভক্ত এখানে ভগবানের জন্য পুষ্প ছাড়াচ্ছে, কেউ মালা গাচ্ছে, এমনভাবেই কিন্তু তৈরি হচ্ছে শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের ভগবানের জন্য পুষ্প। প্রিয় বন্ধুরা, শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের একদম ভেতর থেকে এক্সক্লুসিভ ভিডিও mayapur vlog আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছে। দেখতেই পাচ্ছেন কত ভক্ত এখানে রয়েছে, আর ভগবানের জন্য প্রতিদিন হাজার হাজার পুষ্প এখানে ভগবানের জন্য সেবা কার্য চালিয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে আসা ভক্তরাও কিন্তু এমন সেবায় অংশগ্রহণ করতে পারে। তো প্রিয় বন্ধুরা, আপনারা কি এমন সেবায় অংশগ্রহণ করতে চান? তাহলে কেমনভাবে আসবেন আর কেমনভাবেই বা এমন সেবায় অংশগ্রহণ করবেন, চলুন সেগুলোকেও আপনাদের জানিয়ে দেব। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। তো মায়াপুর ভ্লগের আপনারা যদি নতুন অডিয়েন্স হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো করতে একদম ভুলবেন না। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত গাঁদা ফুল, আর এখন শীতের মরশুম, আর শীতের মরশুম মানেই তো রং বেরঙের ফুল, আর ভগবানকে সাজানোর জন্য তো ফুলের ব্যতিক্রম কিছুই হতে পারে না। আর আপনারা জানেন যে শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে ভগবানকে কত সুন্দর অপরূপভাবে সাজিয়ে তোলা হয়। প্রতিদিন দর্শনারতির সময় ভগবানকে নতুন নতুন ড্রেস, সুন্দর ফুলের সাজে কিন্তু সাজিয়ে তোলা হয়। যেমন রাধা মাধব, তার সঙ্গে অষ্টসখী, নরসিংহ ভগবান, যেমন রয়েছে পঞ্চতত্ত্ব চৈতন্য মহাপ্রভুর পার্ষদকে, অপরূপ লাগে। আর সেই ভগবানের সেই অপরূপ সৌন্দর্য দর্শন করার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর দর্শনার্থী এবং ভক্তরা ছুটে আসেন। প্রিয় বন্ধুরা, এই শীতের মরশুমে শ্রীধাম মায়াপুর কিন্তু অনেক ফুলের সাজসজ্জায় ভরে থাকে। আর আপনারা হয়তো ভাববেন এই ফুলকে শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের মধ্যেই হয়, এমনটা নয়। সব ফুল শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের মধ্যেই আমরা নিচ্ছি এমনটা নয়। বহু দূর দূরান্ত থেকে অনেক ভক্তদের কাছ থেকে এই ফুলগুলো আমরা কিন্তু কিনে আনি। অনেক চাষিরা আছে, তারাও কিন্তু এই ফুলগুলো ভগবানের সেবার জন্য পাঠিয়ে দেয়। প্রিয় বন্ধুরা, এবার আপনারা অনেকেই বলবেন যে এমন সেবার সুযোগ কি আপনারা একদিনের জন্য হলেও পাবেন? অবশ্যই পাবেন। দেখুন, শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে আপনারা আসবেন, ভগবানের সেবা করবেন, শুদ্ধ মনে আসবেন এবং আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তবেই আপনারা কিন্তু এই সেবায় অংশগ্রহণ করতে পারেন। দেখুন, আমাদের পক্ষে তো আর জানা সম্ভব হয় না। আপনি মানসিকভাবে চিন্তা করবেন যে এই মালাটি কিন্তু ভগবানের শ্রীচরণে যাবে, ভগবানের স্পর্শ করবে। তো আপনি কতটা তার জন্য পবিত্রতা বজায় রাখছেন সেই জিনিসটা আপনি অবশ্যই জেনে শুনে এমন সেবা কার্যের সঙ্গে যুক্ত হতে পারেন।
তো এবার ভাবছেন যে এই সেবা কার্য কি প্রতিদিন হয়ে থাকে? হ্যাঁ, প্রতিদিন হয়ে থাকে, তবে তার জন্য সিলেক্টেড কিছু পার্সন থাকে, তারাই এমন সেবা কার্য চালিয়ে যায়। আর আপনারা যদি চান এই ভক্তদের সঙ্গে এমন সেবা করতে, তাহলে বিশেষ বিশেষ কিছু দিনে আপনারা যদি আসেন তাহলে কিন্তু এমন দুর্লভ সুযোগ আপনারা পাবেন। এবার চলে যাই সেই বিশেষ বিশেষ দিনগুলো কি হতে পারে। সবথেকে বড় দিন হতে পারে এই যে যে পুষ্প অভিষেক, এই পুষ্প অভিষেকের সময় আসলে আপনারা কিন্তু এই সেবার সুযোগ পাবেন। তারপর চলে আসি জন্মাষ্টমী, তারপর চলে আসি রাধা অষ্টমী, নরসিংহ চতুর্দশী, গৌর পূর্ণিমা। এইসব বিশেষ বিশেষ দিনে আপনারা যদি আসেন তাহলে কিন্তু আপনারা এই বিশেষ সেবার সুযোগ পেয়ে যাবেন। তো এবার আপনারা বলুন তো এই সেবা আপনারা কারা কারা করতে চান, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে হরে কৃষ্ণা লিখে যাবেন। আর এই শ্রীধাম মায়াপুরের অপরূপ সৌন্দর্য আপনাদের কেমন লেগে থাকে? প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমার চ্যানেলের নামই হচ্ছে Mayapur vlog, কেননা আমি মায়াপুর সংক্রান্ত এ টু জেড আপনাদের সামনে আমি দিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন কত বিদেশি ভক্ত, তারাও কিন্তু কত সুন্দর বিনম্রতা এবং ভক্তি সহকারে ভগবানের সেবা চালিয়ে যাচ্ছে। এমন সেবার সুযোগ কজনাই বে পায়? তো চলুন এই সেবা ভগবানের শ্রীচরণে কেমনভাবে হচ্ছে সেটা এবার দর্শন করি। দেখতেই পাচ্ছেন ভগবানের এই পুষ্প দিয়ে হচ্ছে পুষ্প অভিষেক। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি আপনারা দর্শন করছেন, এটা হচ্ছে একদম পৌষ মাসের সংক্রান্তির দিনে আমাদের হয়ে থাকে এই যে পুষ্প মেলা, এই পুষ্প অভিষেক। আর এই পুষ্প অভিষেকের ভিডিওটি আপনারা দর্শন করছেন, তার সুন্দর একটি ভিডিও আপনাদের আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দর্শন করুন। এই পুষ্প অভিষেকের খুব সুন্দর একটি ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। হরে কৃষ্ণা, সম্পূর্ণ ভিডিওটি দর্শন করুন, আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে।